এই, কেউ দোকান ছাড়া কাউকে লিফলেট দিবা না।
আর সেখানে একজন দিয়েছে, আরেকজন বলতে পারে না, আবার আরেকজন দিতেছে।
না, না, এটা তো হওয়ার কোনো মানে, কারণ লিফলেটের সংখ্যাই তো কম। বাজারে দোকান আছে অনেক, আমার লিফলেট আছে।
একটা সাইড এই দুজন নির্ধারিত হোক, আরেকটা সাইড দুজন, আর আমরা শুধু সাথে আসবো।
ভাইয়া, এটা রাখেন। আর দেখেন, এখানে লেখা আছে, সবাই নিজ দায়িত্বে ঝুড়ি রাখবেন, ময়লা আবর্জনা বাইরে ফেলবেন না, ঝুড়িতে ফেলবেন। আর যে নিজ দায়িত্বে ঝুড়ি কিনে ওই যে ময়লা আবর্জনা কোনো মানে ডাস্টবিন অনুযায়ী রাখবেন সবকিছু।
সবকিছু ঠিক করবেন, বুঝেন নাই?
বুঝেছেন? 24 ঘন্টা। আঙ্কেল, এটা রাখেন, আর 24 ঘন্টার মধ্যে নিজের দায়িত্বে দোকানের মধ্যে ঝুড়ি রাখবেন, প্লাস ময়লা আবর্জনা ঝুড়িতে ফেলবেন, আর ওইগুলো যেন মানে বাহিরে না ফেলা হয়, এই দায়িত্বে আমরা এটা দিয়ে গেছি। আপনারা দায়িত্বে আপনারা 24 ঘন্টার মধ্যে সবকিছু ঠিক করে ফেলবেন। আচ্ছা আঙ্কেল, আসি। এটা রাখেন। নমস্কার আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল, ওই যে এটার দায়িত্বে 24 ঘন্টার মধ্যে আপনারা আপনাদের দায়িত্বে নিজের ঝুড়ি কিনে রাখবেন, প্লাস এই ঝুড়িতে ময়লা আবর্জনা ফেলবেন, যেন বাহিরে কোনো কাগজপত্র, মানে ফার্মেসি কোনো কাগজপত্র বা মানে কোনো কিছু না ফেলা হয়, ডাস্টবিনে ফেলবেন। আঙ্কেল।
পরিষ্কার করে ফেলবেন।
আচ্ছা আঙ্কেল, আসি। নমস্কার আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল, এটা রাখেন। আর আমরা আমাদের দায়িত্বে এটা দিয়ে গেছি আপনাদেরকে, আর আপনারা আপনাদের দায়িত্বে ওই যে নিজের মানে ইয়ের মধ্যে ঝুড়ি রাখবেন, নিজের দায়িত্বে ঝুড়িতে সবকিছু ময়লা আবর্জনা সবকিছু ফেলবেন, ওটা যেন বাহিরে না যায়। 24 ঘন্টার মধ্যে এগুলো আপনাদের দায়িত্বে মানে করে রাখবেন। আচ্ছা, ঠিক আছে। এটা নেন, আমরা আমাদের দায়িত্বে এটা আপনাকে দিয়ে গেছি, আর আপনি আপনার দায়িত্বে এখানে ঝুড়ি রাখবেন, ঝুড়িতে সব ময়লা আবর্জনা ফেলবেন, যেন বাহিরে কোনো ময়লা আবর্জনা না যায়। 24 ঘন্টার মধ্যে এগুলো আপনাদের দায়িত্ব। আচ্ছা আঙ্কেল।
ভাই, আপনার ওই ময়লার ঝুড়ি কোথায়? তো বাইরে একটা রাখেন, কারণ ময়লা তো বাইরে ফেলে অনেকে। আচ্ছা, ঠিক আছে। আছে, আছে, আছে। ভাই, মুরগি কিন্তু ডাইরেক্ট ভাই, কোনো কম্প্রোমাইজ নাই।